হ্যাঁ, এটা এটা নাকি দিই, হ্যাঁ এটা নাকি দিই, এটা কোনো দিই, এটা নাকি দিই, আবার আবার দিই, আবার দিই, আবার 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 দুটো দিই। ভালো লাগে, ভালো লাগে। শোনা বাপ, আমি শুয়ে পড়ি, আমি আব্বাটার বুকে শুয়ে পড়ি। হ্যাঁ, আবার দিলাম, আবার দিলাম, আবার দিলাম। তুমি আমাকে দিতে তো। আব্বু
কে ওটা? ওটা কে? দেখো তো ওটা কে?
এটা আব্বু। কো আব্বু কো? এই দুইটা দিলাম লাগা, দুইটা দিলাম লাগা,
হ্যাঁ,
হ্যাঁ দিলাম দুইটা লাগা, এই যে লাগা দিলাম, এইখানে দিলাম। খুশি রে, এই টাকা দিয়ে খুশি কেতা দেবো না রে। এই যে দিছি, এই যে দুটো দিছি, এই যে দুটো দিছি, বাপ এই দিছি, আবার আবার দিছি,
বাপ বেটার এলে খেলা।
আবার দিছি, জোরে দিছি, দিছি রে।
হ্যাঁ, আর না।
আবার হ্যাঁ দিছি আবার। খেলায় খেলায়। এই যে আবার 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 দিছি রে দুটে, আবার দেই দিছি দুটে, এবার দিয়ে দিই, দিছি দুটে, দুটো দিছি, দিছি, আবার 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 রে। আমরা তিনজন একসাথে। হ্যাঁ দেখি দেখি, একটা মারি দিই, একটা দিই, দিই একটা দিই, আবার দিই, এই যে দিই, এখানে দিই লাগা। হ্যাঁ কি খুশি বাপ, আমার খুব খুশি।
হ্যাঁ, এটা কারা? এটা কারা গো? এটা কে? এটা কে? এটা কে? এটা কে? কে এটা?
দেখো তো কে কি আছে এখানে।
ওই চিন্তা, হ্যাঁ, ওই কয় কি ব্যাপার?
কে কি আছে?
আব্বু আম্মু আমি একসাথে কে?
এই যে দেখা যায়।
হাফসা গেল।